Hello everyone, welcome back. এবং পরিবহন শ্যামলী হিনো ওয়ান যে চেজিস অ্যাপ্লাই করলো, সাথে যেন নতুন আপডেট কোয়ালিটির কালার অ্যাপ্লাই এবং বাসটিতে একটি আপডেট কালারই বলা যায় এবং নতুন ডিজাইনটি চোখে পড়লো এবং বাসটিকে নিয়ে আসা হলো একই সাথে আপডেট দেখানোর জন্য। শ্যামলী পরিবহনের বহরে বেশ কিছু বাস, সাথে যেন পরিবহনটির ভিন্ন মাত্রায় কালার যেমন হতে চললো বাসটির কালার, সাথে যেন বাসগুলোর আউটলুক দেখতে পাচ্ছি। বাসটিতে খুবই ইউনিক রকমের কালার অ্যাপ্লাই করলো সামনের ডিজাইনের সাথে যেন খুব গর্জিয়াস আউটলুকের সাথে সিলেট রোডের পরিবহন শ্যামলী বাস। শ্যামলী পরিবহনের সাথে যেন আরও বাসটির আউটলুক ভিন্ন মাত্রায় যুক্ত করলো, সাথে বাসটি সম্পূর্ণ কিছু তুলে ধরা হয়েছে। বাসটিতে অ্যাপ্লাই করেছে একই রকম প্রিন্টিং যেমনটি দেখা যায়, ঠিক তার থেকে বাসটিতে কিছুটা আপডেট রকমের কালার দিয়েই বাসটিতে কিন্তু আবারও নতুন প্রিন্টিং করা হলো এবং বাসটির আপডেট দেখানো হচ্ছে যে শ্যামলী পরিবহন নন এসি বাসটি খুবই লাক্সারিয়াসপূর্ণ বাস হিসেবে বলা যায়, যেহেতু হিনো ওয়ান যে চেজিসের উপরেই বাসগুলোর বডির সম্পূর্ণরূপে কাজ করে থাকে। যেহেতু চেজিস ভালো হওয়ায় বাসগুলোর রিবডি হিসেবে বেশ কিছু শ্যামলী পরিবহন রয়েছে এবং হিনো ওয়ান যে চেজিস, যেটি জাপানি চেজিস হিসেবে খুবই মূল্যবান অত্যাধুনিক সিস্টেমের মাধ্যমে বাংলাদেশের রোডের জন্য হিনো ওয়ান যে চেজিসই এক নম্বর হিসেবে বলা যায়। এই জন্য চেজিসে যেটি দেওয়ার দরকার সেটি খুবই আপডেট রেখেছে। তবে কালার প্রিন্টিং রিবডি হিসেবে বাসগুলো এভাবেই তৈরি হয়ে থাকে। তবে শ্যামলী পরিবহনের এই বাসটির ব্যাকপার্টে বিশেষ করে ভালো লাগলো এবং বাসটির নন এসি ডিজাইন দেওয়া হয়েছে খুবই, যা আগে দেখা যায়নি। বাসটিতে দেখতে পাচ্ছি কালার সাইডের মিল রেখেই ব্যাকপার্টে দেওয়া হয়েছে হিনো লোগো সহ একটি লাইটিংয়ের সিস্টেম দেখতে পাচ্ছি আমরা বাসগুলোতে। শ্যামলী পরিবহনের সামনের ডিজাইনের থেকে এবং সাইডের ডিজাইন মিল রেখেই ব্যাকপার্টের এই ডিজাইনটি এক চমৎকার মডেল হিসেবে দেখা গেল। তবে শ্যামলী পরিবহনের আপডেট তুলে ধরা হয়েছে। যে কোনো প্রকার বাস রিলেটেড ভিডিও পেতে প্রতিনিয়ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। যে কোনো মতামত থাকলে বলতে পারছেন কমেন্ট বক্সের মাধ্যমে। যে কোনো তথ্য জানতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন প্রতিনিয়ত বাসের ভিডিও দেখতে সকল প্রকার। ধন্যবাদ জানিয়ে বিদায়।